বরবাদ।
কেমন
হ্যাঁ, আছে ভালো। আপনার কিছু মিক্স আছে, কিছু কপি আছে, কিছু নিজেদের থেকে এডিট করা আছে। অ্যাটলিস্ট মোটামুটি ভালো।
কোন মুভির সঙ্গে মনে হয়েছে যে কপি?
আমার মনে হয়েছে যে তামিল ছবি দেখলাম, যে আমরা অ্যানিমেল দেখলাম, ওটার সাথে কিছু মিল আছে। আর কিছু এদের অ্যাডভান্স কিছু করা হয়েছে, যেটা আসলে বাংলাদেশে এরকম ছবি আর আগে করা হয়নি। মোটামুটি বেস্ট।
আপনার কাছে কি মনে হয় যে আমরা কপি ছাড়া কি মুভি বানাতে পারি না?
কপি ছাড়া আসলে এটা তো ফুল কপি হয় নাই, কিছুটা আংশিক কিছু আছে। আবার যেভাবে আছে এভাবে আসলে সামনের দিকে আরো অগ্রসর হলে আমরা মনে করবো যে আরো কিছু যদি মনে হয় রিসার্চ করে আরো ভালো করতে পারবে। সেই ক্ষেত্রে ইন্ডাস্ট্রির আমাদের মনে হয় যে আরো হলের বাড়বে এবং ব্যবসায়িক সফল ছবি হবে।
আপনার কাছে কি মনে হয় যে শাকিব খানকে নিয়ে কি আরো এর চেয়ে ভালো মুভি বানানো সম্ভব?
হ্যাঁ, ও যতটুকু আসলে ও যতটুকু চেষ্টা করে এই পর্যন্ত আসছে, আমি মনে করি যে ও যদি সামনের দিকে আরও কিছু রিসার্চ করে এবং দেশ বিদেশ মিলিয়ে যদি ও বিভিন্ন, যেমন কলকাতা নিয়ে করে, বাংলাদেশ থেকে নিয়ে করে, মোটামুটি অ্যাটলিস্ট যা দেখলাম এর মধ্যে ভালোই মনে হচ্ছে। আমি মনে করি সে সামনে আরও ভালো করতে পারবে।
শাকিব খানকে দিয়ে তামিল মুভি করা সম্ভব নাকি?
তামিল মুভি আসলে সে কিছু কিছু জিনিস করছে, খারাপ না। মোটামুটি আমরা ওকে নিয়ে বলতে পারি যে হ্যাঁ, করা ওর দ্বারা সম্ভব। এটা আমরা পসিবল দেখছি এবং এটা পজিটিভ সাইডে আমরা দেখতে পাচ্ছি।
অনেকেই বলে যে শাকিব খান বাংলাদেশের শেষ মেগা স্টার, আপনার কাছে কি মনে হয়?
এখন আমরা তো একজনই দেখছি ঘুরে ফিরে, যেহেতু বারবার ও যাই করে, ও আমরা এর আগেও তার কিছু ছবি দেখছি, ঘুরে ফিরে ওর ছবিটাই আমরা ভালো দেখতেছি। মোটামুটি আমরা স্যাটিসফাই। মনে করেন যখন আমরা 850 টাকা করে টিকিট কেটে দেখলাম বিএফিতে, মনে করেন অনেক অনেক ছবি দেখে মনে হয় যে আরও আমরা বকাবকি করতে হয়, কিন্তু এটা দেখে কেউই বলে নাই যে আসলে টাকাটা বৃথা গেছে। কিছু শিক্ষার আছে, কিছু বিনোদন আছে, সব মিলে কিছু অ্যাকশন আছে, বরবাদ সব মিলিয়ে মোটামুটি ভালো।
আমরা কি বলতে পারি যে বলিউডের সঙ্গে এখন তুলনা করতে পারি?
হ্যাঁ, আমরা মনে করতে পারি যদি এইরকম মানের ছবি করা হয় তাহলে এরকম মুভি করলে অবশ্যই মানুষের আরও আকর্ষণ বাড়বে এবং মোটামুটি আমরা আশা করতে পারি সামনের দিকে আরও ভালো করতে পারবে।
শাকিব খানের সঙ্গে সবাই শাহরুখ খানের তুলনা করে, এটা কতটুকু আপনি যুক্তি মনে?
না, এটা আসলে শাহরুখ খান শাহরুখ খানের জায়গায়, শাকিব খান শাকিব খানের জায়গায়, অন্যদের সাথে এটা তুলনা করা, কারণ ওর ব্যক্তিত্ব আর ওদের ব্যক্তিত্ব, এর নায়ক ও নায়ক, যেহেতু দুজনে অ্যাক্টর, কারোর সাথে কারো তুলনা করা ঠিক হবে না। আমি মনে করি শাকিব খানকে আলাদা দেখা উচিত, শাহরুখ খানকেও আলাদা দেখা উচিত।
যারা বরবাদ দেখতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আমি মনে করি দেখতে পারে, কারণ এটা অ্যাকশন মুভি, রোমান্টিক মুভি, সব মিলিয়ে মোটামুটি ভালো।
মুভির মধ্যে কোন সিনটা বেশি খারাপ লেগেছে এবং ভালো লেগেছে দুটোই?
খারাপ লেগেছে যেটা আমরা ইউজ করতে হয়, যেমন খোঁচাখুচি, আপনার অ্যাকশনটা মোটামুটি, কারণ ইয়াং জেনারেশনের জন্য ভালো। আবার কিছু ধরেন বয়স্ক বা মহিলারা অনেক সময় এই ক্ষেত্রে যারা ফ্যামিলি নিয়ে আসে, হয়তো বাচ্চা বাচ্চা নিয়ে আসে, ওরা হয়তো একটু ভয় ভীতি লাগতে পারে। যেমন ধরে যেগুলা কিছু আছে একদম জবাই করে দেয়, এরকম কিছু সিনারি আছে, ওটা একটু আতঙ্ক লাগে হয়তো বা বাচ্চাদের।
ফ্যামিলি নিয়ে কি দেখার মতো?
ফ্যামিলি নিয়ে দেখা যায়, তবে বাচ্চাদেরকে নিয়ে না দেখাটাই ভালো।
হ্যাঁ না।
এটাও ঠিক আছে, কিন্তু সাইড ধরেন আপনার 2 বছর 3 বছর এইসব সাইড নিয়ে না দেখাটাই উচিত আমি মনে করি। ওকে।